ইসলাম বাবু, উনি সন্ত্রাসী বাবু আজকে পালিয়ে গেছে, সাথে পালিয়ে গেছে আমাদের চেয়ারম্যানরা। এর চেয়ে বড় দুঃখজনক এই এই আওয়ামী লীগ আর হতে পারে না। প্রিয় মাহমুদপুর ইউনিয়নবাসী, আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, এখানে মাহমুদপুর ইউনিয়ন মাটিতে কোনো আওয়ামী লীগের স্থান নাই, স্থান হবে না। সমাজ অফিসের সম্মানিত সভাপতি, মাহমুদপুর ইউনিয়ন যুব দলের আহ্বায়ক জনাব মনির হোসেন মঞ্চে উপবিষ্ট আছেন। আড়াইহাজার উপজেলা মামাটি ও গণমানুষের গণমানুষের নেতা, আমার রাজনৈতিক প্রিয় অভিভাবক, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় মাহমুদপুর ইউনিয়নবাসী, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনারা খুশি? খুশি কিনা? আমাদের নেতা, আমাদের প্রিয় অভিভাবক আজকে আপনাদের সামনে উপস্থিত, এর চেয়ে বড় খুশি আমাদের আর হতে পারে না। যার জন্য আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর অক্লান্ত পরিশ্রম করে আপনাদের ঘরে ঘরে গিয়েছি, সেই নেতা আজকে এই মাহমুদপুর ইউনিয়নের মাটিতে পদার্পণ করেছেন। এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা। প্রিয় মাহমুদপুর ইউনিয়নবাসী, আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে, নজরুল ইসলাম বাবু, উনি সন্ত্রাসী বাবু আজকে পালিয়ে গেছে, সাথে পালিয়ে গেছে আমাদের চেয়ারম্যানরা। এর চেয়ে বড় দুঃখজনক এই এই আওয়ামী লীগ আর হতে পারে না। প্রিয় মাহমুদপুর ইউনিয়নবাসী, আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, এখানে মাহমুদপুর ইউনিয়ন মাটিতে কোনো আওয়ামী লীগের স্থান নাই, স্থান হবে না। আমরা বিগত পনেরো বা ষোলো সতেরো বছর আমরা আপনাদেরকে নিয়ে পথ চলেছি। আজকে দেখেন আওয়ামী লীগ পালিয়ে গেছে, তাদের কিন্তু এখানে আর স্থান নাই। আছে বন্ধুরা, আমরা বিএনপি একাই আমরা যথেষ্ট। আমরা আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবকে জানিয়ে দিতে চাই, আমাদের কেন্দ্র পাহারা আমরা দিব। আমরা জনগণ আপনাকে আপনার পাশে আছি, এখানে কোনো আওয়ামী লীগের দরকার নাই। তারা আমাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আপনারা জানেন এই শ্রীবাসদির মাটিতে এই আমান চেয়ারম্যান, সফর আলী চেয়ারম্যান এবং যত গুন্ডা পান্ডা আছে আমাকে কত নির্যাতন করেছে, আমার ভাইদেরকে কত নির্যাতন করেছে, তাদেরকে কি আর দরকার আছে? আমি দূর দিনে আপনাদের আমি রাত দুইটা পর্যন্ত কিন্তু আমি দৌড়াইছি, করেছি না? ইনশাল্লাহ আপনাদেরকে বলে সবাইকে সাথে নিয়ে আমরা আবার আপনার জন্য আমরা জীবন দিতে রাজি আছি ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের পাশে থাকবেন। আগামীতে ইনশাল্লাহ ওনাকে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে দিব ইনশাল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।